দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দেখছি আমরা জামান ভাইকে। সরি,
খালি গরু এই শুট করছেন সারা জীবন, ওই কাস্টমার বাড়লি।
কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই 105।
105। কত কইছেন?
আমি তো 90 ভাঙতে বলতেছি।
90 ভাঙতে বলতেছে। 105 চাইছে, 90 ভাঙতে বলছে।
প্যাকেট বিড়ি খালু, তুই একটা গরু বেচবে আজ।
দেখছি আমরা।
গরু আনছে ছোটা।
কত চাইছিস? 1,08,000। 1,08,000। এখানেও দেখছি আরেকটি।
দাম দিয়েছো তো ভাই পাটিলা, দাম না দিলে কি আমরা দাম চাইতে পারি? কত নিবো ভাই, তুই দাম করি। দাঁত হয়েছে
মাপে নিবে তো, কাল মাপছিলাম গরুগুলা। কোনটা দরকার?
কি হলো যেমন ভাই, কত বললেন?
বললাম ভাই হচ্ছে না তো
হ্যাঁ, হচ্ছে না।
দাম, না
দাম কেমন এখন বাজারে?
বাজার দাম কম আছে ভাই, বাইরে বাইরে কাস্টমার নাই তো, বাজার রেট কমে আছে।
বাজারে দাম হ্যাঁ রেটে কমে আছে। তো কত চাচ্ছে এটা?
এটা দাম চাচ্ছে
100। কত বলছেন?
180,000 বলছে।
80,000।
জি
80,000। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
মোহাম্মদ ইসলাম, এই তো ভাইয়া
105 দাম স্যার। 5।
105 চায়। আপনি কত বলছেন?
আমি বলি নাই এখন।
এখনো বলেন নাই।
ওটা পাকারা আছে তো, ভালো আছে।
হুম
দুই দাঁত বয়স, এটা আরো বড় হবে।
হুম
পায়ের গিরে দিয়ে ভালো আছে,
পায়ের গিরাগুলো ভালো আছে। খাড়া পা
খারাপ হয়। এই গরুটা চলে ভালো।
চলে ভালো, খাড়া পায়ের গরু।
হ্যাঁ, যেগুলো পায়ের খুঁড়া দেখবেন গোল আছে, স্ট্রং আছে, ওই গরুগুলো বাড়তি ভালো।
হ্যাঁ, বাট
ঠিক আছে, এটার কম্বলও ভালো, চামড় পাতলা আছে, গলা ঝুল আছে।
কত চাচ্ছে?
দাম চাচ্ছে তো 1,10,000 দাম চেয়েছিল, এখন 1,05,000।
আচ্ছা, 1,10,000 চাইছিল, 1,05,000। কত বলছেন আপনি?
90 কইলাম।
90।
জি ভাই,
90 কইছে, 90 বলছে।
দামে ছাড়ে না, দাম ছাড়ে না ভাই।
দাম ছাড়ে না
এটা এটা এই এই কাঠের গরু লাগবে।
এই প্যাটার্নে। এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে আপনার গাজীপুর।
গাজীপুর।
জি
আচ্ছা আচ্ছা, গাজীপুর। মানে মাঝারি সাইজেরটা,
হ্যাঁ, মাঝারি সাইজটা, মানে লাখের উপরে যাওয়া, লাখের নিচে গরু নিতে হবে।
লাখের নিচে, লাখের উপরে নয়, লাখের নিচের গরু। তো এটা কত হলে দিবি রে? এর নিচে পারবি না আর?
2000 শর্ট। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। যেমন ভাই, পরিস্থিতি কি আসলে বাজারে?
পরিস্থিতি, বাজারে পরিস্থিতি ভালো না ভাই।
কেন ভাই?
ভালো না বলতে কাস্টমার কম আছে আজকে, বাজারে গরু আছে অনেক, রেটও মোটামুটি কম আছে।
হ্যাঁ
আর আমার গরু কিনতে বলছে যে ভাই আপনি গরু কিনবেন লাখের নিচে, 80, 85, 90-এর ভেতরে গরু কিনবেন, মানে লাখের নিচে আর কি।
হ্যাঁ, আচ্ছা, লাখের নিচে।
হ্যাঁ, লাখের উপরে দেওয়া যাবে না, কারণ উনি নাকি বেচবে তো, উনি নাকি বেচবে।
হ্যাঁ, বেচবে
হ্যাঁ, কিছু গরু রাখবে কোরবানিতে বেচবে, আবার কিছু গরু নাকি লগে লগে বেচবে। মানে গরু নিবে উনি 50 থেকে 60টা গরু, দুই গাড়ি গরু বুঝ করে নিবে।
10-12। আচ্ছা, হ্যাঁ
এক গাড়ি গরু বেচবে আর এক গাড়ি ভালো ভালো যেটা চয়েসফুল গরু ওইটা উনি ওনার পছন্দ মতো উনি রাখিয়ে দিবে ওনার ফার্মে।
হ্যাঁ, ফার্মে রাখেন।
জি
তো যাই হোক, আপনি তো কেনা বেচা করেন নাকি?
জি ভাই, করি।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো। হুম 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 হুম
01314202708।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন জামান ভাই গাজীপুরে পাঠানোর জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
এই গরুটা বড় হবে ভাই, দেখছেন না লম্বা চূড়া আছে।
ধন্যবাদ।
এই গরুগুলো লাখের উপরে বেচে কিনা, আমরাই কিনছিলাম, কিন্তু এখন তো বাজারে পরিস্থিতি ভালো না। এই গরুগুলো 1 লাখের উপরে কিনছিলাম, কিন্তু এখন লাখের নিচে পাওয়া যায় এই গরু।
ভালো।